শুরুতেই জানিয়ে দেব এই মুহূর্তে আমাদের হাতে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদের শিরোনাম। গাজায় ভারতের তৈরি বোমা দিয়ে নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের হামলা। এদিকে জাতিসংঘের কালো তালিকায় দখলদার ইসরায়েলি বাহিনী। আরও জানিয়ে দেব প্রকাশ্যে রাস্তায় ডেনমার্কের প্রধানমন্ত্রীর উপর হামলা। এদিকে যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়ে রাশিয়া ইউক্রেনের হামলা শুরু। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েল ধ্বংসের সূচনা হয়েছে। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গাজায় ভারতের তৈরি বোমা দিয়ে দখলদার ইসরায়েলি বাহিনী হামলা চালালো। গাজার নুসেইরাত শরণার্থী শিবিরে ভারতের তৈরি বোমা দিয়ে হামলা চালিয়েছে ইসরায়েল। সম্প্রতি অবরুদ্ধ গাজা উপত্যকায় জাতিসংঘ পরিচালিত ওই শরণার্থী শিবিরে ইসরায়েলের যুদ্ধ বিমান থেকে ছোড়া বোমার ধ্বংসাবশেষে মেড ইন ইন্ডিয়া লেখা পাওয়া গেছে। এর মাধ্যমে গাজায় বোমাবর্ষণে ভারতীয় তৈরি সামরিক সরঞ্জামের জড়িত থাকার বিষয়টি স্পষ্ট হলো। এ খবর দিয়েছে অনলাইন প্রেস টিভি। বৃহস্পতিবার ভাইরাল হওয়া একটি ভিডিওতে হামলার পরের চিত্র তুলে ধরা হয়। নুসেইরাত শরণার্থী শিবিরে UNRWA এর একটি বিদ্যালয়ে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে বেশ কয়েকজন হতাহত হয়েছেন। এছাড়া ওই হামলায় আশ্রয়কেন্দ্র থেকে অত্যন্ত ৬,০০০ শরণার্থী তাদের আশ্রয় হারিয়েছেন। প্রেস টিভির খবরে বলা হয়েছে, ইসরায়েলি নৃশংস হামলায় ভারতীয় অস্ত্রের সম্পৃক্ততা উল্লেখযোগ্যভাবে উদ্বেগের বিষয়, কারণ গাজায় ইসরায়েল গণহত্যা চালিয়ে যে মানবাধিকার লঙ্ঘন এবং যুদ্ধাপরাধ সংগঠিত করেছে তাতে ইসরায়েলের সাথে ভারতের অংশগ্রহণের অতিরিক্ত প্রমাণ পাওয়া যায়। মে মাসের অফিসিয়াল রেকর্ডে দেখা গেছে, ভারতের মিউনিশন ইন্ডিয়া লিমিটেড ইসরায়েলে অস্ত্র রপ্তানির অনুমতি পেয়েছে। জাতিসংঘের কালো তালিকায় ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি সেনাবাহিনীকে কালো তালিকাভুক্ত করেছে জাতিসংঘ। গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় হাজার হাজার শিশু নিহত হওয়ার প্রেক্ষাপটে বিশ্ব সংস্থাটি এই সিদ্ধান্ত নিল। কালো তালিকায় ইসরায়েলের অবস্থানের বিষয়টি নিশ্চিত করেছেন জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত গিলাদ আরদান। তিনি এক্সে বলেছেন, তিনি প্রজ্ঞাপন পেয়েছেন এবং এই পদক্ষেপে ক্ষুব্ধ। তিনি বলেন, এটি একটি লজ্জাজনক সিদ্ধান্ত। আমাদের সেনাবাহিনী হল বিশ্বের সবচেয়ে নৈতিকতা সম্পন্ন বাহিনী। এক ব্যক্তি এই কালো তালিকাভুক্ত করেছেন, তিনি হলেন জাতিসংঘের মহাসচিব। তিনি সন্ত্রাসবাদকে উৎসাহিত করছেন। তিনি ইসরায়েলের প্রতি ঘৃণায় পরিচালিত। জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন দুজারিক শুক্রবার এক সংবাদ সম্মেলনে বলেন, জাতিসংঘের বার্ষিক চিলড্রেন ইন আর্মড কনফ্লিক্ট প্রতিবেদনে ইসরায়েলের তালিকাভুক্তর বিষয়টি জানান। তিনি বলেন, বিষয়টি যাতে ফাঁস না হয় সেজন্য এমনটা করা হয়েছে। প্রতিবেদনটি 14 জুন জাতিসংঘ নিরাপত্তা পরিষদে উপস্থাপন করা হবে। রয়টার্স এক জাতিসংঘ কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে জানিয়েছে যে ফিলিস্তিনি গ্রুপ হামাস এবং ইসরায়েলি জিহাদকে এই তালিকাভুক্ত অন্তর্ভুক্ত করা হবে। ডুজারিক আরও বলেন, ইসরায়েলি রাষ্ট্রদূতের ফোন কলটি দুঃখজনক এবং অগ্রহণযোগ্য। স্পষ্টভাবে বলা যায়, এ ধরনের কিছু আমি আমার 24 বছরে এই সংগঠনের সাথে দায়িত্ব পালনকালে দেখিনি। প্রকাশ্যে রাস্তায় ডেনমার্কের প্রধানমন্ত্রীর উপর হামলা। স্লোভাকিয়ার প্রধানমন্ত্রীর পর এবার প্রকাশ্যে হামলার শিকার হয়েছেন ডেনমার্কের প্রধানমন্ত্রী মিতে ফ্রেডরিকসেন। এ ঘটনায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করছে পুলিশ। দেশটির রাজধানী কোপেনহেগেনের কুলতরভেত এলাকায় একটি রাস্তায় এই হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা বলছে, এক ব্যক্তি ডেনমার্কের প্রধানমন্ত্রীর দিকে হেঁটে আসেন এবং তার কাঁধে আঘাত করেন। দেশটিতে ইউরোপীয় ইউনিয়নের নির্বাচনের মাত্র দুদিন আগে এই হামলার ঘটনা ঘটল। এই ঘটনাকে ঘৃণ্য কাজ বলে উল্লেখ করেন ইউরোপীয় ইউনিয়নের প্রধান উরসুলা ভন ডার লেন। কেন প্রধানমন্ত্রী ফ্রেডরিকসনের উপর এই হামলার ঘটনা ঘটল তা তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছেন পুলিশ। তারা তাৎক্ষণিকভাবে এর চেয়ে বেশি কিছু জানায়নি। ঘটনাস্থলে কর্মরত এক কর্মকর্তা জানিয়েছেন, ওই ঘটনার পরপরই সেখান থেকে প্রধানমন্ত্রীকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়ে রাশিয়া ইউক্রেনের হামলা শুরু। গত সপ্তাহে পশ্চিমা অস্ত্র দিয়ে রুশ ভূখণ্ডে হামলা চালানোর অনুমতি পাওয়ার সুবিধা ভোগ করতে শুরু করছে ইউক্রেন। যুদ্ধ শুরু হওয়ার পর প্রথমবারের মতো রাশিয়ার দুটি ল্যান্সেট ও অরলান ড্রোন ভূপাতিত করার দাবি করছে ইউক্রেনের সেনাবাহিনী দিমিত্রি প্লেটেনচুক। শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ নিয়ে এক প্রতিবেদন প্রকাশ করছে। গত 10 মে খার্কিভে নতুন করে হামলা চালায় রাশিয়া। এর পরপরই গত 26 ও 27 মে ইউক্রেনকে রাশিয়ার ভূখণ্ডে তাদের অস্ত্র ব্যবহারের অনুমতি দেয় ফ্রান্স ও জার্মানি। আর গত 30 মে খার্কিভে পাল্টা হামলা চালাতে তাদের অস্ত্র ব্যবহারের অনুমতি দেয় যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র জানায়, রুশ ভূখণ্ডে 300 কিলোমিটার রেঞ্জের ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়া হয়নি। তবে ফ্রন্টলাইন থেকে 300 কিলোমিটার দূরের ক্রিমিয়া থেকে এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করা যাবে। ফলে মার্কিন অস্ত্রের ব্যবহার রাশিয়ার কয়েকটি এলাকায় নির্ধারিত ছিল বলে মনে করা হচ্ছে। তবে গত সপ্তাহের দুটি হামলা থেকে বোঝা যায়, বিধিনিষেধ তুলে নেওয়ায় ইউক্রেনকে আরও কার্যকর প্রতিরক্ষার সুযোগ দেওয়া হয়েছে। ইউক্রেনের commander in chief Oleksandr Syrskyi বলেছেন, খার্কিভ ফ্রন্টে দ্রুত শক্তি বৃদ্ধি হচ্ছে। তবে তিনি এটাও স্বীকার করছেন যে পূর্ণমাত্রার অভিযান পরিচালনা বা নিজেদের প্রতিরক্ষায় ইউক্রেনের এই সেনাবাহিনী যথেষ্ট নয়। তারপরেও গেল সোমবার ইউক্রেন সেনাবাহিনী দাবি করছে, গত এক সপ্তাহে রাশিয়ার 103টি ট্যাঙ্ক, 177টি সাঁজোয়া যুদ্ধযান এবং 280টি কামানের গোলা ধ্বংস করছে তারা। ইউক্রেনের সামরিক মিডিয়া সেন্টার জানিয়েছে, এই সময়ে অন্তত ৮,৭৯০ রুশ সেনা নিহত ও আহত হয়েছে। অবশ্য রাশিয়া ইউক্রেনের জ্বালানি অবকাঠামোগুলোকে লক্ষ্যবস্তু বানাচ্ছে। গতকাল রাতভর হামলা চালিয়ে ইউক্রেনের দুটি জলবিদ্যুৎ কেন্দ্র ও দুটি তাপবিদ্যুৎ কেন্দ্র ধ্বংস করছে তারা। ইসরায়েল ধ্বংসের সূচনা হয়েছে। ইরানের প্রভাবশালী আলেম আয়াতুল্লাহ কাজেম সিদ্দিকী বলেছেন, ফিলিস্তিনিদের আল আকসা তুফান অভিযানের মধ্য দিয়ে ইহুদিবাদী ইসরায়েলের মৌলিক দুর্বলতা ফাঁস হয়ে গেছে এবং তাদের ধ্বংসের সূচনা হয়েছে। তিনি শুক্রবার তেহরানে জুমার খুতবায় আল আকসা তুফান অভিযানের বিভিন্ন দিক দিয়ে তুলে ধরার সময় এ কথা বলেন। কাজেম সিদ্দিকী বলেন, এই অভিযানের ফলে কিছু দেশের সঙ্গে দখলদার ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক করার পরিকল্পনা ভেস্তে গেছে এবং তা কখনোই আর আগের অবস্থায় ফিরবে না। তিনি আরও বলেন, ফিলিস্তিনিদের আল আকসা তুফান অভিযান পাশ্চাত্যের কথিত লিবারেল ডেমোক্রেসি এবং ইহুদিবাদী ইসরায়েলের অস্তিত্বের উপর অপূরণীয় আঘাত হানতে সক্ষম হয়েছে। পশ্চিমা বিশ্লেষকরা বলছেন, ইহুদিবাদী বা জায়ানবাদ গলে যাচ্ছে এবং বিলীন হয়ে যাচ্ছে। ফিলিস্তিনের পক্ষে ইরানের ইসলামী বিপ্লবের স্থপতি ইমাম খামেনির নানা পদক্ষেপের কথা তুলে ধরে কাজেম সিদ্দিকী বলেন, ইমাম খামেনি ফিলিস্তিন ইস্যুকে গোটা মুসলিম বিশ্বের জন্য প্রধান ইস্যু হিসেবে প্রতিষ্ঠা করে গেছেন। এ সময় তিনি ইসরায়েলের বিরুদ্ধে ইরানের সশস্ত্র বাহিনীর প্রতিশোধমূলক হামলা অর্থাৎ সত্য প্রতিশ্রুতি অভিযানের প্রশংসা করেন। তিনি বলেন, এর মধ্য দিয়ে ইরানের প্রতিরক্ষামূলক প্রতিরোধ আক্রমণাত্মক প্রতিরোধে পরিণত হয়েছে। ইরানের আসন্ন প্রেসিডেন্ট নির্বাচন প্রসঙ্গে নানা পরামর্শ দেওয়ার পাশাপাশি কাজেম সিদ্দিকী শহীদ প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির পথ এগিয়ে নিতে সবাইকে আহ্বান জানান। সূত্র মেহের নিউজের।